সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে সোমবার 27 অক্টোবর 2025 সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর জেলা দিনাজপুর। আর আমরা সামনে দেখছি বেশ কিছু শাহিওয়াল ষাঁড় বাছুর লটে লটে কিন্তু দাম চলছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে এসেছিল? চট্টগ্রাম। কটা হয়েছে ভাইয়া?
60টা হয়েছে।
ও 60টা হয়ে গেছে। আর কয়টা হবে নূর ভাই?
আর চারটা দাম করতেছে।
আর চারটা দাম চলছে। কোনটা কোনটা?
একটা, দুইটা, তিনটা, চারটা।
একটা, দুটো, তিনটা, চারটা। সুন্দর বাচ্চা, হ্যাঁ শাহিওয়ালের। কত কি দাম বলেছেন নূর সাহেব?
37 করে বলছি।
37 করে। আর ওনারা কত করে চায়?
43।
43। আর 37 করে বলা হয়েছে। 37 করে বলা হয়েছে, 43 করে দাম চাই। এ হবে না? চট্টগ্রাম ফটিকছড়ি। ও ফটিকছড়ি যাবে। তাহলে হচ্ছে না, দামে হচ্ছে না। লাস্ট কত ভাইয়া? কত কত? 48 করে পার পিস।
ভাই কত দিন ভাই জোড়া?
কয়টা? দুটা। দুটা দেশি। কত কত বলা হয়েছে নাইম ভাই? কত কত?
এলে হবে না, 70 দাম চাচ্ছে ভাই।
70 চাচ্ছে। বল না বেশি, 70 তো বেশি হয়।
এলে 70 নেওয়া যায় এলে।
কত বলছেন? কত বলছিলেন?
আমি তো 60,000 করছি।
30 করে 60 আর 70। কত?
এক টাকা পারবে না। ভাই যেটা কইছে ওটা, ভাই যেটা কইছে ওটা।
হ্যাঁ দেন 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 হয়েছে 65। জোড়াটা তাহলে 65 হইলো। 65-তে হয়ে গেল জোড়াটা।
তাহলে নূর ভাই কয়টা হলো? ও ভাই 9টা হয়ে গেছে, আরো দু একটা নেবেন।
আরো নিব, আরো দুই একটা নিব।
তাহলে শেষমেশ নিলেন 65-তে এ জোড়া 65। আর এগুলা এগুলা লটে তিনটা, তিনটা লটে 94। এটা এটা আর ওটা সবই ষাঁড় বাচ্চা শাহিওয়াল।
এই তিনটে শাহিওয়াল, ওই তিনটে দেশাল।
আর এগুলো বকনা।
এটা বকনা, এটা 34,400।
এটা কত হলো? 34,400।
হ্যাঁ
34,400
হ্যাঁ, এটা ভাই পছন্দ করে নিছে নিজে।
ভাই পছন্দ করে নিছে। এটা এটা পার করে দেন, পার করে দেন, পার করে দেন। এটা কত কিনলেন প্রথমটা? আরে বাপরে, এটা হরিণের মতো করতেছে।
35,
এটা 35। ও 34।
এটা 34,
আর ওটা? এটা 35।
ওইটা
ও ওটাও আছে। এটা কত হয়েছে?
34.5।
এটা 34.5। এটা 34.5। তো ভাইয়া কেমন সব মিলে বাজার কেমন?
মোটামুটি ভালো দেখা যায় ইনশাল্লাহ।
যে টার্গেটে আসছেন কেনা যাচ্ছে তো? এগুলো নিজে পালবেন নাকি বিক্রি করবেন?
সেল করবো, সেল করার জন্য
হ্যাঁ, সেট করে পালবেন, তৈরি করবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। নূর ভাই, নূর ভাই বাজার কেমন?
একটা চাইলে নিচে চাইলে পাবে না, কথা দুই হবে না। আমার এলে নাকি ব্যবসা করবে, বেশি কথা বলা যাবে না। টাকা চাইলে হবে না, না এনা কি টাকা চাইলে হবে না।
বাজার কেমন ভাই?
আছে ভাই, কমতির দিকে আছে, কেনা যায় ভাই।
কমতি দিকে আছে।
এইটা বাচ্চা কয়দিন ভাই? 40 ভাই, 40, 34,500 কিনছি।
এটা কয়দিন আগে 40 ছিল, 34,500 কিনছেন।
দর্শকের পছন্দ হইতে হবে ভাই।
পছন্দ হইতে হবে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। 34,500 টাকা এটা। গাড়ি ভাড়া হয়েছে?
মাথা কম নিচে কম দাও।
গাড়ি ভাড়া হয়েছে
গাড়ি ভাড়া 1300 2000 লাগবে ভাই ফটিকছড়ি।
13-14 হাজার লাগবে।
হ্যাঁ, না এখনো হয়নি।
এখনো হয় নাই।
তবে গাড়ি পাঠাই তো ভাই, এরকমই রেট লাগবে।
কেনাকাটার সাথেই তো আছেন।
জি ভাই,
সর্বনিম্ন কত দামে বাচ্চা দিতে পারবেন?
মেয়ে বাচ্চা হলে 15-16 হলে দেওয়া যাবে, আর ছেলে হলে 25-26, 22-23-এর একটু কম মিলতেছে আর খারাপ দেখা যাচ্ছে, ওগুলো কিনতে যাচ্ছে না।
25-26। কারণ ও আচ্ছা, এই জন্য 25-26 টার্গেট করতে হবে।
25-26 সার বাচ্চা করলে টার্গেট করলে ইনশাল্লাহ কেনা যাবে।
আর মেয়ে বাচ্চা হলে 15-16-তে পাওয়া যাবে।
15-16 কেনা যাবে।
আচ্ছা একটু যোগাযোগ নাম্বার দেন।
013 1717 4956।
013 1717 4956।
ভাইয়ের সাথে একটু
ভাই সব ঠিকঠাক আছে?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভালো সহযোগিতা পাই
কেমন সহযোগিতা করছে? ভালো ভালো, সব ধরনের নিরাপত্তাই তো ছিল।
আমরা। চাই আরো আশাবাদী আমরা ভালো বাইর দিয়ে ব্যবসা আগুয়ানোর জন্য।
আরও করবেন। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। চলে গেল, চলে গেল।
চলে গেল, চলে গেল।
কয়টা দাম চলছে? কয়টা?
দুইটা।
দুটো। কত নূর ভাই, কত বলা হয়েছে?
102 বলছি, 102।
102। বাবাজি কত চাইলেন শেষমেশ?
12।
12। 102 আর 112, তাহলে দুটো বলা হলো 102, শেষমেশ চাই 112।
গনি বান্ডিল করে। হ্যাঁ রিক্সা দিবে। হ্যাঁ
কত বলছিলেন
53 বলছিলাম।
ভাই? শেষমেশ কত চাইছে?
60।
60। 53 এবং 60। আচ্ছা, কতগুলা হলো কেনা?
12টা হয়েছে, 12টা। লোডের পথে লোড চলতেছে।
লোড চলছে।
হ্যাঁ সামনে
কোথায় গরুগুলো? চলেন তো দেখি আমরা।
এটা আছে, এটা আছে, বাচ্চা 100,
তাহলে নূর ভাই হইলো কয়টা?
12 পিস ভাই।
12 পিস।
জি
অবশেষে 12 পিস হয়ে গেল।
হ্যাঁ, চট্টগ্রাম ফটিকছড়ির উদ্দেশ্যে গাড়িটি রওনা হয়ে যাবে এখন।
চট্টগ্রাম ফটিকছড়ির উদ্দেশ্যে রওনা দিবে এখনই। আচ্ছা, সর্বনিম্ন কত দামের আছে এখানে?
সর্বনিম্ন 26,
সর্বনিম্ন 26, সর্বোচ্চ 35।
সর্বোচ্চ 35। হ্যাঁ
টোটাল হচ্ছে 12 পিস।
12 পিস।
বাজারে কি অবস্থা, কি লক্ষ্য করলেন?
বাজার কমতির দিকে আছে ভাই, কেনাকাটা সুন্দর করা যায়,
বাজার কমতি আছে, মানে রেট কমছে একটু, কেনাকাটা করা যায় এখন।
রেট কম
আচ্ছা, এখন যদি এই ধরনের বাছুর কেউ নিতে চায় মোবাইল নাম্বারটা দেন।
ইনশাল্লাহ দেওয়া যাবে। 013 1717 4956।
013 1717 4956। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। গাড়ি ভাড়াটা কত হয়েছে ভাই?
14,000 15,500।
15,500 যাবে চট্টগ্রাম ফটিকছড়ি।
লেবার খরচ আছে 2000।
লেবার খরচ আরও আছে, আর রাখাল খরচ।
মানে রাখাল রাখাল।
ঠিক আছে।